নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো ফোনটা একটুখানি ইয়ে হয়ে গেছিলো বলে, কি স্টোরেজ ফুল হয়ে গেছিলো বলে আমার অসুবিধা হচ্ছিলো। তারপরে মেয়ে পড়ে ঠরে এলো, তারপরে ও ঠিক করে দিল, তারপরে আমি করতে পারছি। তাই একটু দেরি হয়ে গেল, 9টা বেজে গেছে। আর আজকে একটু ফুলগুলো দেখাই অনেক দিন পর। এই যে অনেক হলুদ কালারের, দেখা যাচ্ছে। তারপরে এদিকেও আছে। এই জামা কাপড় মেলা আছে তো দেখা যাচ্ছে না অতটা, আমি বুঝতে পারছি না। আমি চালিয়ে দিচ্ছি, দেখে নিন আপনারা, আমি দেখতে পাচ্ছি না। এই যে গোলাপ ফুলটায় পাপড়ি ঝরে ঝরে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে কী বার? মঙ্গলবার, ঠিক আছে। আজকে দেখি কি কি রান্না হয়, কী হয়। টিফিন সেরকম কিছু হবে না। তো কালকে তো 25শে ডিসেম্বর, সবাইকে ক্রিসমাসের অনেক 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 ভালোবাসা আর শুভেচ্ছা। তো কালকে তো একটু বেরাবোই সন্ধেবেলায়, সারাদিন তো ঘরেই থাকি, সন্ধ্যাবেলা একটুখানি বেরো, কারণ আমাদের এখানে বানপুরের চার্চটায় যাই আমরা, প্রতি বছর যাই। দূরে তো কোথাও যেতে পারি না ঘুরতে ফুরতে, তো ওই ওখানে যাই, গিয়ে 1 ঘন্টা এদিক ওদিক করে কাটিয়ে, আর ভিড় তো প্রচণ্ড ভিড় হয়, তো কাটিয়ে চলে আসি। তো যাই হোক, এখন আমি কাজে নিচে নেমে গেছিলাম, তারপরে এই ব্যাপারটা হলো বলে মনটা ছটফট করছে। ভিডিও নিয়ে যদি কিছু হয় আমার এখন খুব টেনশান, আর কিছু <laughs> টেনশান নেই, কিন্তু এটা খুব টেনশান, কেননা মন দিয়ে কাজটা করছি তো, যার জন্য একটু কিছু মানে অসুবিধা হলে আমার খুব অসুবিধা, আমি রান্না বান্না করতে পারি না, অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, যাই নিচে যাই, কেননা 9:30 বেজে গেছে, 9টা বললাম তখন 9:30 বেজে গেছে। তো এখন যাই, আর পরে আমি বলছি কি কি রান্না করব না করব, দেখে নিচে গিয়ে দেখি তারপরে, ঠিক আছে। দোকানে কে এসছে দেখতে এসছি। এই যে আজকে টিফিনে হচ্ছে, ব্রেকফাস্টে হচ্ছে মুড়ি আর ওই আলুর দম ছিল একটু, আলুর দমটা মাখলাম মুড়ি দিয়ে। তো ওই ঘরে আবার অন্ধকার, তো এটা খাবো। আর ওই লাউ কাটলাম, দেখাচ্ছি কি কি রান্না করছি, আর একটু মাংস করব। তো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, এখন উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এই মানে আলু উচ্ছে একটু শিম দিয়ে ভাজাভুজি করছি। আর এখানে আছে লাউটা সেদ্ধ করে রেখে দিয়েছি, হ্যাঁ একদম অল্প হয়ে গেছে, কতটা দুটো ছিল লম্বা লম্বা, তো একদম অল্প হয়ে গেল।
কিছু করার নেই। আর মাংসটা বার করেছি ফ্রিজ থেকে, কিন্তু এই যে কবে গলবে জানি না। যদি গলে তো ভালো, নাহলে আজকে আর করা যাবে না। কিন্তু মেয়েটা বলেছে করতেই হবে আজকে। তো বন্ধুরা, আমার লাউ চিংড়িটা হয়ে গেছে, এবার নামানোর সময়। আর মাংসটা অনেকক্ষণ পর ছাড়লো আর কি, তাই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে 2 পিস বেগুন ভেজে রেখে দিয়েছি, আর এই আলুও ভাজা হয়ে গেছে। আর এটা এবার নামিয়ে দিয়ে মাংসটা চাপালে আমার হয়ে যাবে। আর ভাতও হয়ে গেছে আমার, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আমি 5 ফোড়ন বানাচ্ছি। গোটা জিরে, মানে সাদা জিরে, কালো জিরে, রাঁধুনি, মেথি, মৌরি, কালো সর্ষে, সাদা সর্ষে। 1 2 3 4 5 6 7, মানে 5 ফোড়ন নয়, 7 ফোড়ন হয়ে গেছে। তো এটা আমি ঘরেই বানাই, ইয়ে করি না, বাইরে থেকে কিনে আনি না, ঘরে বানিয়ে রেখে দিই। এই আমার অনেক দিন চলে যাবে। এটা ফোড়নে দিলে বেশি টেস্ট হয় আর কি রান্না। এর মধ্যে রেখে দেবো। আর আজকে কী কী রান্না করলাম চলুন দেখি। কি করলাম কি করলাম। প্রথমেই ভাজা দেখায়, উচ্ছে আলু ভাজা। যেহেতু আমি উচ্ছে আলু খাই না, তাই না বেগুন ভাজা। আর এখানে মুসুর ডাল সেদ্ধ, কালকে থাকলে কালকে ছুকবো, আজকে সেদ্ধ রাখলাম। এখানে হচ্ছে লাউ চিংড়ি, ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর এটা হচ্ছে চিকেন, দাঁড়ান খুলে দেখাই। এই ঝোল করেছি আজকে, আর ওপর থেকে ধনে পাতা দিয়েছি। এখন সব রান্না ধনে পাতা দিলে বেশি ভাল লাগে। চিকেনের ঝোল এবারে রোববারে হয়নি তো, তাই না আজকে করলাম, ঠিক আছে। তো বন্ধুরা, রান্না বান্না সেরে চলে এসেছি। আমি একবার ভিডিও করে ফেলেছিলাম, কিন্তু না মানে কী বলে, ফোনে কিছু ডিস্টার্ব হচ্ছে। তো মেয়েটা চেষ্টা করছে ঠিক করার, কিন্তু কিভাবে কি হচ্ছে বুঝতে পারছি না। কিন্তু সব তো ডিলিট করে দিল, এ করলো তাও। আর এই যে এখানে ওই ক্লিপগুলো দেখা যাচ্ছে, এই যে ক্লিপগুলো এখানে <laughs> সাজিয়ে রেখে দিয়েছি। ওই এটাই ড্রেসিং টেবিলের এটা কাচলাম, এই যেটা অনেক নোংরা হয়েছিল, এটা কাচলাম। তো কালকে শুকায়নি, আজকে তেন এটা টাঙাবো। বন্ধুরা চলে এলাম, এখন বাজে রাত 9টা। ঘড়িটা ওইদিকে রেখেছি, ওই যে ওইখানে রেখেছি, কেননা ওই দেয়ালে বললাম তো টাঙাতে অসুবিধা হচ্ছে, তাই জন্য ওই টেবিলে রেখে দিয়েছি। মেয়েটার পড়ার টেবিলে ছিল, কিন্তু ও বই ফই নিচ্ছে তো, তা বলছে মা যদি পড়ে ঠরে যায়, তো সেই জন্য বললাম ঠিক আছে দাঁড়া এই টেবিলে রেখে। তাই এই টেবিলেও প্রবলেম। যাই হোক, তো সকাল দুপুর থেকে মনটা খারাপ ছিল, দুপুর কেন সকাল থেকেই। আরে ভিডিও মানে ফোনটা মানে এত মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো আমার, ফোনটা ভিডিও করছি হচ্ছে না, ভিডিও করছি হচ্ছে না। আমি সকালে একবার বললাম, তো তারপরে করলাম, করছি মানে 2 সেকেন্ড হচ্ছে, 3 সেকেন্ড হচ্ছে, তারপরে বন্ধ হয়ে যাচ্ছে। তো বুঝতে পারছি না কী ব্যাপার কী ব্যাপার। তারপরে মেয়েটা দেখছে, বাবি তো দেখে এ করছে করছে সব ডিলিট করছে করছে ভিডিও, আগের ভিডিওগুলো হ্যানা ত্যানা ফটো অডিও ফডিও ওগুলো সবই মানে ডিলিট করছে। তা ডিলিটটা মানে আর একটা ওই কী জায়গা থেকে করতে হয় ওটা আর করেনি ও। তো ও বলছে মা ডিলিট করে দিলাম তারপরেও এ হচ্ছে না। তারপরে দুপুরবেলা একজন এসেছিলো, মানে আমার এক বন্ধুর মেয়ে আর কি, হ্যাঁ, দিদির মেয়ে। তো ও এসেছিলো, তা ওকে আমি দেখালাম যে দেখ তো একটু কী ডিস্টার্ব হচ্ছে মেয়েটা, আমার মেয়ে এ করছে কিন্তু তাও হচ্ছে না, আমার তো মানে ভিডিও হচ্ছে না, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এখন এই কাজটাই তো আমি মানে ইম্পর্টেন্ট মনে করি, আর মানে ভীষণ আমার মানে কাজের সঙ্গে সঙ্গে এটাকেও আমি গুরুত্ব দিচ্ছি আর খুব খাটছি, যতটা পারছি খাটছি। তো সেই জন্য আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপর বললো যে দাঁড়াও কাকিমা দেখছি, এই বলে তারপরে এখনকার ছেলেমেয়েরা তো জানেনি যে এইসবে এক্সপার্ট একেবারে। তবে ও সেই ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলছে যে হ্যাঁ ও সব করেছে, কিন্তু মানে আরেকটা জায়গা থেকে যে ডিলিট করতে হয় সেটা করেনি। তো তারপরে ও করে দেওয়ার পর বলছে দেখো তো এখন ভিডিও করে। তারপর আমি জাস্ট এমনি পার্লারের এটা নিলাম, এ করলাম, ও আইব্রো করতে এসেছিলো, তো পার্লারের এটা নিলাম, দেখছি হ্যাঁ হচ্ছে, ভালোই হচ্ছে, যেমন আগের মতন হচ্ছে। তো কালকে আমি একটা মিস্টেক হয়ে গেছে যে কালকে গুড নাইটটা বলে তো দিয়েছি আমি, হ্যাঁ, কিন্তু আমি আর ওইদিকে তাকাইনি যে ভিডিও চলছে কি না, আমি এদিকে তাকিয়ে কথা বলে যাচ্ছি, কথা বলে যাচ্ছি, গুড নাইট বন্ধুরা যেটা বলি আর কি। তো কিন্তু তারপরে দেখি সকালবেলা যখন মেয়ে আপলোড করতে যাচ্ছে, বলছে যে মা তুমি গুড নাইট বলোনি? আমি বলছি হ্যাঁ বলেছি তো। তা বলছে যে কই ভিডিও তো নেই। আমি বলছি যা বাবা, আমি তাহলে দেখিনি, ওইদিকে তাকাইনি, মানে ওইদিকে তাকিয়ে যে দেখবো যে ভিডিওটা অন আছে কি না বা অফ হয়ে গেল, তো সেটা দেখিনি, বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। তো যাই হোক, তা বললাম যে তাই আজকে বলছি সরি, কালকের ওটা একটু ইয়ে দেখাতে মানে ইয়ে কেটে গেছে আর কি ভিডিওটা। তারপর সকাল থেকে অল্প অল্প করে দেখিয়েছি রান্নাটা, তারপরে কী কী রান্না করেছি টুকটাক, জলখাবারে মুড়ি খেলাম, দেখিয়েছি সেগুলো অল্প অল্প করে। কিন্তু ওই অল্প হচ্ছিলো, এই এতক্ষণ এখন যেমন কথা বলছি এরকম হচ্ছিলো না। তারপরে ওই দুপুরবেলা ওই মেয়েটা সব ঠিক করে দিল, তারপরে আমার এই হলো, ঠিক হলো, ফোন ঠিক চলছে আর কি। মানে আমার মাথা, ফোন হ্যাং হয়ে গেছিলো, আমার মাথাটা হ্যাং হয়ে গেছিলো, মাথা খারাপ হয়ে গেছে। কেননা এত এভাবে করছি না, চিন্তা নিয়ে নিই, তারপরে যদি না হয় তো ভীষণই প্রবলেম হয়। তো সেই জন্য আমি মানে খুবই টেনশানের মধ্যে ছিলাম যে কী হবে, কী ব্যাপার, কী। তো যাই হোক, সেগুলো সব ঠিক হয়ে গেছে। তো মানে একটা ঝট করে একটা আতঙ্ক লেগে গেছিলো যে ভিডিও যদি না করতে পারি, আবার ফোন এ করতে হবে, সারাতে দিতে হবে, এ করতে হবে, নতুন ফোন, এখনও আমার এই ফোনের ইয়ে শেষ হয়নি, ইএমআই শেষ হয়নি আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর আজকে মেয়েটা বলছে, মা যখন একটু মাংস করছো তাহলে একটুখানি লুচি করবে, অনেক দিন লুচি খাইনি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। ওনার তো রোজ একটা করে ফরমাইশ আমার কাছে, মানে বাবার কেউ তো শুনবেও না, পাত্তাও দেবে না, তা ওই রোজ একটা করে ইয়ে আমার কাছে যে মা এটাই হলে ওইটা ওই ব্যাপার এই সেই অমুক তমুক। তো যাই হোক, বললাম ঠিক আছে মা, কালকে যা বেরাবে তো? আমি বলছি হ্যাঁ বেরাবো। কী করতে বলি আমি, মানে আমার কী করতে বলি, রক্ত দিয়ে দেবো, আমার প্রাণটা দিয়ে দেবো, তাই দিয়ে দেবো। তো এইসব মানে বলি এ করি। তো যাই হোক, এখন ওই 9টা বাজে, এখন যাচ্ছি, আমাদের রুটি করবো আর ওর লুচি করে দেবো। তো যাই নিচে গিয়ে করি। তাকে কেননা এসেই খাবে, ও খিদে পেয়ে যাবে, কেননা কম্পিউটার ক্লাস থেকে এসে ও কিছু খায়নি। তারপরে চাইও নি আমার কাছে, আমিও বলিনি, সেরকম কিছুই ছিল না। মুড়ি রোজ রোজ মুড়ি কী খাবে, তো সেই জন্য আর বললাম যে ঠিক আছে যা, আমি দেখছি কী করি। এখন পড়তে গেছে, তা পড়ে ঠরে এসেই বলবে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে, তখন রেডি দিতে পারবো, তো এখন করে নিই ততক্ষণ। তো রাখছি তাহলে, ডিনারটা দেখিয়েই শেষ করব, এখন শেষ করছি না। এই কথাটা বলে খুব শান্তি পেলাম, মানে সকাল থেকে মানে এত টেনশনে ছিলাম না। তো ঠিক আছে, রাখছি। তো আজকে বন্ধুরা এরম লুচি ওই বায়না করলো মেয়েটা, তাই লুচি করেছি। আর মাংসটা দেখো, মাংস এই যে এখন গরম করতে দিয়েছি, এরা গরম ছাড়া তো খায় না। তো কটা দেবো ভাবি?
6টা।
তো ওর জন্য আমি ইয়ে করে ময়দাই মাখলাম।
ঠিক আছে, তো এই হচ্ছে আজকের ডিনার। তো বন্ধুরা, আমিও ডিনার নিয়ে চলে আসলাম। এখানে মাংসের ঝোল আছে, ঝোল নেইনি, ওই একটু কাই মতো নিয়েছি। আর এখানে রুটি, আর এখানে এক পিস বেগুন ভাজা, আর একটু ভাত। বললাম ডিম আর মাংস দিয়ে হলেই একটু ভাত খাই, এমনিও খাই, যখন ইচ্ছা করে তখন খাই। তো বসে পড়েছি বন্ধুরা খেতে। আর ওই সিঁড়ি দিয়ে উঠে আসলাম, গরম লাগছে প্রচণ্ড, তাই না চাদরটা খুলে দিয়েছি। আর আজকে সারা দিন আমার টেনশানে কেটেছে। দুপুরের পর থেকে একটু ইয়ে হয়েছে, তাও আমি আসতে পারিনি, ভয়তে ভয়তে ভিডিও করেছি। এই সন্ধেবেলায় ভিডিও করলাম, সন্ধেবেলা না সরি, 9টার সময় যখন রুটি করতে যাচ্ছি। তারপরে গিয়ে মেয়ের ময়দা মাখলাম, এ করলাম, আর তারপর দিদি বেলে দিল, একটু সেঁকে নিলাম। ও কবে থেকে বলছে মা মাংস দিয়ে রুটি লুচি খাবো, মাংস দিয়ে লুচি খাবো। তাহলে ঠিক আছে। তো আর আজ সন্ধ্যাবেলা কিছু খাইও নি, তো এসেই খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে মানে যাই হোক এখন খাচ্ছে। আর এখন বাজে 10টা। তো কালকে তো গুড নাইট বলেছিলাম, কিন্তু আসেনি, ওঠেনি আর কি। মানে আজকে পুরো সারা দিনটাই আমার মানে একই তো অন্য সংসারের এ নিয়ে নিয়ে চিন্তায় টেনশানে দিন কাটে। কালকে প্রেশার দেখালাম, প্রেশারটাও বলছে বেড়ে গেছে। যাই হোক, যা হচ্ছে হচ্ছে, খাচ্ছি তো ওষুধ, তবে রোজ খাই না, একদিন মানে রোজ মনে থাকে না, যখন মনে থাকে তখন খাই। তো বন্ধুরা যাই হোক, আজকের মতন টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে। আপনারা সবাই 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 খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে অবশ্যই থাকবেন। আর কালকে 25শে ডিসেম্বর, আপনাদের তো আগেই বললাম, মানে আমি সকালে বলেছিলাম, তাও আজকে বলছি যে অগ্রিম শুভেচ্ছা জানালাম, কালকে আবার জানাবো 25শে ডিসেম্বরে উপলক্ষে। আর কালকে তো বললাম একটু সন্ধ্যাবেলায় বেরাবো, তা সারাদিন কালকে রান্নাও সেরকম নেই। যাই হোক, যা করবো যা ইয়ে করবো সেটা তো দেখাবোই। তো আপনারা আজকের মতন তাহলে বিদায়। আর কথা আমার মুখ দিয়ে কথা বেরিয়েই যাবে, বেরিয়ে যাবে যদি না স্টপ করি। রাখছি।